মাত্র 700 টাকা খরচ করে 40,000 টাকা ইনকাম করা যায় এই ফটোকপি মেশিনগুলো দিয়ে।
ফটোকপিও করতে চান পাশাপাশি তারা নিতে পারেন 3250। আর এই প্রিন্টারগুলি সাধারণত ফিলিপাইন, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া বিভিন্ন দেশের হয়।
10।
তা আমাদেরগুলি আপনারা পাবেন, এগুলি আপনারা 1 বছর সার্ভিসিং ফ্রি পাবেন, 1 বছর, এবং ফটোকপিগুলিতে 3 বছর পাবেন। তো আপনারা এটা পাবেন 3400 টাকা লেমিনেটিং।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। বেকার ভাইদের জন্য আজকে নিয়ে একটা সুখবর, একদম কিন্তু কমের ভিতরে, বাজেট কমের ভিতরে ব্যবসা শুরু করতে পারবেন প্রিন্টার মেশিন এমনকি ফটোকপি মেশিন দিয়ে। তো আজকে আমি চলে এসেছি কিন্তু সবার পরিচিত এবং ট্রাস্টেড প্রতিষ্ঠানে নিউ ইউনিভার্স অফিস ইকুইপমেন্টে। আমার সঙ্গে হচ্ছে হাসান ভাই, সব পরিচিত মুখ হাসান ভাই। হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসান ভাই, আজকে শুনলাম আপনারা নাকি একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রিন্টার এবং ফটোকপি মেশিন দিচ্ছেন, পাশাপাশি নাকি গিফটও দিচ্ছেন ভাই।
হ্যাঁ, আমাদের এখানে আপনি আজকে আমি বিস্তারিত বলবো প্রিন্টার এবং ফটোকপি হোলসেল প্রাইসগুলি কত টাকা এবং আপনার সার্ভিস সুযোগ সুবিধা। আর আমাদের ইউনিভার্সালের পক্ষ থেকে আপনারা বিশেষ পুরস্কার পাবেন, সেটা হলো বই এবং ক্যালেন্ডার। আর এটা পাবেন 1 মাস পর, আমরা ওটা বানাতে দিচ্ছি অলরেডি। তা ঠিক আছে, চলেন আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
ওকে, তার আগে বলে দেই, মাত্র 700 টাকা খরচ করে 40,000 টাকা ইনকাম করা যায় এই ফটোকপি মেশিনগুলো দিয়ে। তো আমরা বিস্তারিত জানবো ভিডিওটা, ভিডিও কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হাসান ভাই আছি আপনাদের সাথে। আমি আজকে কথা বলবো Toshiba photocopy machine, Epson printer এবং spiral machine, laminating machine, paper cutter, আপনার ফটোকপি মেশিন। তো আমি এগুলির পাইকারি দাম বলে দিব এবং কোনটা কি কাজ করে এবং কত দিন ওয়ারেন্টি, এই বিষয়ে কথা বলবো। তো আপনাদেরকে প্রায় সময় আপনারা একটা প্রশ্ন করেন যে হাসান ভাই আপনারা তোশিবা ফটোকপি মেশিন সবসময় করেন, তো প্রিন্টার করেন না। তো আমি আজকে বিশাল সমাহার, প্রিন্টারের সমাহার নিয়ে আসলাম এবং প্রিন্টারের পাইকারি রেট কত টাকা এবং ইম্পোর্টার থেকে আপনি কত টাকা কি কি সুযোগ সুবিধা পাবেন এই বিষয়ে আমি বিস্তারিত কথা বলবো।
ওকে,
তো চলেন আমি ফিরে যাই, epson printer দিয়ে আমি শুরু করি।
ও তার আগে একটু অ্যাড্রেসটা বলে দিন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার 67 মতিঝিল, 67 মতিঝিল। আপনি বাংলাদেশ যে প্রান্ত থেকে আসেন মতিঝিল শাপলা চত্বরে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব। অথবা আপনারা যারা চিনেন তারা 67 Motijheel new universal office ইকুইপমেন্টে সরাসরি চলে আসবেন। আর এটা হলো মেট্রো রেলের অপোজিটেই। আমাদের শুক্রবার বন্ধ থাকে, আর বাকি সব দিন খোলা, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো চলেন আমি আপনাদেরকে দেখাই Epson printer.
ওকে, ঠিক আছে,
Epson printer L130, এইটা খুবই পপুলার একটা ব্র্যান্ড এবং পপুলার একটা মডেল, খুবই বাংলাদেশে অনেক চলে। তো আপনারা এই প্রিন্টারটা কিনতে পারবেন সম্পূর্ণ ইনটেক এবং অরিজিনাল, ভিতরে কালি সহ ফুল ইনটেক, 12,500 টাকায় কিনতে পারবেন, 12,500 টাকা।
12,500 টাকা।
আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অনেক আপনারা ফিউজ পরিমাণ নিতে পারবেন। আর আপনারা এগুলিতে 1 বছর সার্ভিসিং ফ্রি পাবেন।
আচ্ছা
আর আপনার এখান থেকে আমরা চেক করে নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। 1 বছর সার্ভিসিং ফ্রি পাবেন। প্রাইস হলো 12,500 টাকা, ফুল ইনটেক কালি সহ, অরিজিনাল কালি সহ। অনেকে আবার কালি ছাড়াও বিক্রি করে, তো আমাদেরগুলি ফুল ইনটেক, যেহেতু আমরা ইনটেক খুলি নাই তো কালিগুলি ভিতরে আছে ইনটেক।
আচ্ছা, এগুলো ঢাকার বাইরে নেওয়ার জন্য কি নিতে, ঢাকার বাইরে সুবিধা কি?
এবং অরিজিনাল কালি। ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন 2000 টাকা বিকাশ করে। এবার ফটোকপি প্রিন্টার যাই হোক 2000 টাকা বিকাশ করেন, বাকি টাকা দিয়ে তুলে নেবেন ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে। তো আমি তারপরে একটা মডেল দেখাই। এটা হলো শুধু আপনারা L130 আপনারা পাচ্ছেন হলো কম্পিউটার থেকে প্রিন্ট করা। আর যারা ফটোকপিও করতে চান পাশাপাশি তারা নিতে পারেন 3250।
আচ্ছা,
এটা ফুল ইনটেক একটা ফটোকপি মেশিন, ছবি প্রিন্ট এবং স্ক্যান এবং আপনারা কম্পিউটার প্রিন্টও করতে পারবেন। এটাতে আপনারা মোবাইল থেকে করতে পারবেন এবং ওয়াইফাই আছে যেহেতু আপনারা নেটের সাহায্যে ওয়াইফাই এর মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, ছবি প্রিন্ট করতে পারবেন এবং স্ক্যান করতে পারবেন। দাম 18,100 টাকা এবং ফুল ইনটেক অরিজিনাল কালি সহ, এক সেট কালি সহ, হ্যাঁ অল ইন ওয়ান অরিজিনাল কালি সহ আপনারা কিনতে পারবেন 18,100 টাকা।
একটা দিয়ে সবকিছু করা যাবে।
এটা আপনারা পাইকারি মূল্যে যারা আরো বেশি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলি আমি খুচরা মূল্যেই বলতেছি।
আচ্ছা আচ্ছা,
তো আমি তারপরে একটা মডেল দেখাই, সেটা হলো 3210। দেখেন, আর এই প্রিন্টারগুলি সাধারণত ফিলিপাইন, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া বিভিন্ন দেশের হয়।
3210।
তা আমাদেরগুলি আপনারা পাবেন ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ফিলিপাইন, হ্যাঁ তিন দেশের। তো আপনারা বলে নিবেন যে আপনি কোন দেশের নিবেন। হ্যাঁ, পরে সেট আপ টেট আপ করলে ভাই ওটা তো আর চেঞ্জ হবে না, কিন্তু আপনি আগেই বলবেন যে আমি এই দেশের চাই। যদি আমি নিতে না পারি তাহলে আপনাদের পেমেন্ট নিয়ে আমরা নিব না। সেটা এটা আপনারা পাবেন। এটা তো ওয়াইফাই নাই, তারা যারা ওয়াইফাই আবার পছন্দ করেন না তাদের জন্য এই মডেলটা। এটা পাবেন 15,800 টাকা। 15,800 টাকায় আপনারা পাচ্ছেন হলো 3210। এটাতে আপনারা কম্পিউটার প্রিন্ট, স্ক্যান, ছবি প্রিন্ট এবং ফটোকপি, কালার ফটোকপি করতে পারবেন। এবং এই কালিগুলি দিয়ে দেখেন ব্ল্যাকে 4500 আর তিনটা কালারে 7500 কপি হয়। এগুলি আপনারা 1 বছর সার্ভিসিং ফ্রি পাবেন, 1 বছর, এবং ফটোকপিগুলিতে 3 বছর পাবেন।
আচ্ছা,
এবং যারা বাইরে থেকেও কিনছেন সার্ভিস পাচ্ছেন না প্রিন্টার এবং ফটোকপি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব ন্যূনতম মূল্যে আপনারা সেগুলি সার্ভিস করে নিতে পারবেন। আর এই জন্যই ফটোকপি মানে হাসান ভাই, হাসান ভাই এখন প্রিন্টার সেল করে, তো আপনারা বিশাল সমাহার থেকে দেখছেন আপনারা এবং ভালো প্রাইসে আপনারা কিনতে পারবেন। তারপরে আমরা দেখাই ল্যামিনেটিং মেশিন। ল্যামিনেটিং এর ব্যাপারে অনেকে আমাকে প্রশ্ন করেন যে হাসান ভাই আমরা কি কুলিং ফ্যানওয়ালা নিব না ফ্যান ছাড়া নিব? দেখেন কুলিং ফ্যানের কারেন্ট বিল বেশি উঠে এবং ফ্যানের পাংখা নষ্ট হলে সেখানেও শব্দ করে। তো আপনারা এসব আমি চাই যে কুলিং ফ্যান ছাড়া যেগুলি, এগুলি প্রাইসও কম থাকে এবং যত বেশি অপশন থাকে তত বেশি সমস্যার সৃষ্টি হয়। এগুলি যত অপশন কম তত সুযোগ সুবিধা বেশি থাকে। তো আপনারা এটা পাবেন 3400 টাকা ল্যামিনেটিং। আপনারা 3400 টাকা 1 বছর সার্ভিসিং ফ্রি পাবেন। আবার অনেক ল্যামিনেটিং আছে যেগুলির পার্টস আপনারা খুঁজে পান না, তো প্রিন্টার ল্যামিনেটিংগুলি পড়ে থাকে। তো আপনারা এগুলি পার্টস অ্যাভেলেবেল আছে, 1 বছর সার্ভিসিং ফ্রি আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে খুব কম মূল্যে ঠিক করে দিব, তো সার্ভিস করে দিব। এবার আপনারা দেখেন ট্রলি মেশিনের সাথে আপনারা ফুল সেটআপের সাথে ট্রলি আছে। এই যে ট্রলিগুলি ফুল স্টিলের, এই দেখেন ফুল স্টিলের, এটা আপনারা পাবেন 4000 টাকা এই ট্রলিগুলি।
মাত্র 4000 টাকা।
জি, ট্রলিগুলি 4000 টাকা। ভিতরে কাগজ রাখতে পারবেন, কাগজ ড্যাম হবে না। অনেকে উঁচা নিচা জায়গার কারণে পেপার রাখতে পারেন না এবং ফটোকপির প্রিন্টগুলি অনেক সময় বাঁকাতারা আসে। তো আপনারা এই একটা ট্রলি নিয়ে নেবেন 4000 টাকা দাম।
আমি আপনাদেরকে আজকে বিশাল সবকিছুই দেখাবো, ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমি তারপরে আবার দেখা স্পাইরাল মেশিন।
ওকে,
স্পাইরাল মেশিন দেখেন, এটা হলো ছোট ওয়েটের। আপনারা এই মেশিনগুলি আপনারা পাবেন 3300 টাকায়, শুধু 3300 টাকা আপনারা একটা স্পাইরাল বাইন্ডিং করে আপনারা 50 টাকা 100 টাকাও নিতে পারবেন।
3300 টাকায়,
তো আপনারা যার থেকে যেমন নিতে পারেন, ঘরে বেকার বসে না থেকে উদ্যোক্তা হন এবং আপনারা এই ফুল সেট আপ কিনে বিভিন্ন ব্যবসা করতে পারবেন। তো আপনি দেখেন স্পাইরাল আবার হেভি ডিউটি আছে, হেভি ডিউটিগুলি 6800 টাকা। আর এগুলি কিন্তু বিভিন্ন কারণে প্রাইস উঠানামা করতে পারে। তো আমি আপনাদেরকে হটলাইন দেখা দিচ্ছি, হটলাইন থেকে আপনারা আরো অর্ডার কনফার্ম করে নেবেন। বিভিন্ন কারণে উঠানামা করে, প্রোডাক্ট শর্টের কারণে, ডলারের কারণে, বিভিন্ন কারণ থাকতে পারে। তো প্রোডাক্টের অনেকে আবার বলেন ভাই আপনি তো অনলাইনে এটা বলছেন, তো আপনি এখন দিচ্ছেন না কেন? তো আমি তাদেরকে বলি যে বিভিন্ন কারণে প্রোডাক্টের প্রাইস উঠানামা করে। আজকের প্রাইসগুলি আমি বলতেছি, আজকে হলো 3 তারিখ 3 মাস 2024 সাল। তো দেখেন এই যে এখানে হটলাইন নাম্বার আছে, আপনারা এই হটলাইন নাম্বারে আপনারা মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। এখন আপনাদের মেসেজ দিতে কোনো টাকা পয়সা লাগবে না। আর যারা মন চায় ডাইরেক্টও ফোন করতে পারেন। এখানে এই যে দেখেন হটলাইন নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা মেসেজ দিবেন এবং প্রাইসগুলি আপডেট করে নেবেন এবং প্রোডাক্টের গুণগত মান ভিডিও কলে দেখা, যেহেতু আপনি বিকাশে বিভিন্ন নগদে টাকা পাঠাবেন দূর থেকে অনলাইনে কেনার জন্য, তাদেরকে আমি বলি তারা ভিডিও কলে প্রতিষ্ঠান দেখে নেবেন, প্রতিষ্ঠান ভিজিটিং কার্ড এবং আপনারা গোডাউন সবকিছু দেখতে পারবেন। অ্যাজ it is আপনারা যা বলছি তাই আসলে আপনারা পাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা এখানে আপনারা হোয়াটসঅ্যাপে কনফার্ম করে নেবেন। তারপরে চলেন আমি দেখি ফটোকপি মেশিন। এই ফটোকপি মেশিনগুলি খুবই সাশ্রয়ী। যারা বিভিন্ন জায়গা থেকে মেশিন কিনে প্রতারিত হয়েছেন বা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস পাচ্ছেন না, মেশিনগুলি সমস্যা হয়ে গেছে, তারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই মেশিনটা 700 টাকার কালি দিয়ে 16 থেকে 20,000 কপি হবে। তো আপনারা এইটা আপনারা কিনতে পারবেন 43,500 টাকা।
মানে 700 টাকা কালেতে 20,000 কপি, প্রায় 40,000 টাকা ইনকাম করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবেন, 16 থেকে 20,000 কপি হয়। আর দেখেন 25 এই মডেলটা তোশিবা ফটোকপি, তোশিবা মানে একটা ব্র্যান্ড, ইপসন এবং তোশিবা এগুলি হলো একটা ব্র্যান্ড।
আচ্ছা,
আপনারা সবসময় ব্র্যান্ডের ভিতরেই থাকবেন। এবং এটা আজকের মূল্য আছে 43,500 টাকা, আপনারা কিনতে পারবেন। আর যারা এক্সচেঞ্জ করতে চান, মানে এক্সচেঞ্জ হলো কি পুরাতন মেশিন জমা দিয়ে নতুন মেশিন, সেটা যদি আপনার সেম মডেল হয় তাহলে আমরা কিনে নিব 18,000 টাকা, কাগজ বের হলে এবং ভাঙা টাকা না থাকলে।
বাই সেল এক্সচেঞ্জ।
অনেকে আবার ভাই বলেন যে 18,000 টাকা বলছেন তো কি করে খাঁচা নিয়ে আসে, তো ভাই খাঁচা টাসা নিয়ে আসেন না, আমরা একটু দেখবো ভিডিও করলে, দেখার পরে 18,000 টাকা পাবেন। আর বাকি টাকাটা দিয়ে আপনি একটা ইনটেক মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং ইনটেক আর যারা দূর দূরান্ত থেকে কিনতে চান তারা 2,000 টাকা বিকাশ করবেন, ওইখানে আমরা আপনাকে সফটওয়্যার প্রিন্ট দিয়ে ইনটেক মেশিনের সিরিয়াল নাম্বার, কার্টুনের সিরিয়াল নাম্বার, মেশিনের পিছনে serial number, motherboard serial number সমস্ত কিছু মিলাই দিবে এবং বুকিং নাম্বার সমস্ত কিছু, এটা আপনার পাওয়ার রাইট অধিকার। তো আপনি এগুলি দেখে নেবেন, আসেন সরাসরি মাদার হোলসেল কোম্পানি। এবং আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন তারা যারা না কিনেন তারা আপনার ভাই ব্রাদারকেও নাম্বারটা দিয়ে সহযোগিতা করতে পারেন এবং যারা সার্ভিস পাচ্ছেন না তারাও আসতে পারেন, ইনশাল্লাহ তাআলা আপনারা ভালো সার্ভিস পাবেন। এবং এটা যেহেতু হাসান ভাইয়ের ফটোকপি মেশিনের পাইকারি অফিস এবং ফটোকপি আর সাথে যোগ হলো এখন epson printer. তো আজকের প্রাইস 43,500 টাকা। আসেন এবারে যারা এটা সিঙ্গেল কপি হয়, আর যারা ডুপ্লেক্সটা নিতে চান, ডুপ্লেক্স মানে একটা কাগজের দুইটা পিঠ থাকে, দুই পিঠ যারা একই টাইমে ফটোকপি করতে চান, এটা হলো 53,500, 2523 এডি মেশিন। এই দেখেন 2523 এডি, এই মেশিনটা 53,500 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর যারা এক্সচেঞ্জ করতে চান এই মেশিনের ভ্যালু আরো বেশি পাবেন, এক্সচেঞ্জ রেট। তো আপনারা যারা যে কোনো মডেল দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, সেটা আমরা আগে মডেলটা জানবো, তারপরে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এই সুবিধাটা আছে। আর বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনারা কিনতে চান, আপনারা শুধু খেলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং আপনারা অথবা কল করবেন, করে আপনারা বিকাশ 2000 টাকা বিকাশ করে মেশিন আপনার হাতের কাছে নিতে পারবেন এবং সফটওয়্যার প্রিন্ট দিয়ে যাচাই করে যেভাবে মন চায় আপনার, এবং আপনার ইঞ্জিনিয়ার সাথে নিয়ে এসেও নিতে পারেন যাচাই বাছাই করে। যেহেতু এটা অনেক পুরাতন অফিস এবং আপনার আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তেই মেশিন, অনেক মেশিন আমরা সেল করছি আলহামদুলিল্লাহ। আর আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনারা যে যে সুযোগ সুবিধা চান আমাদেরকে বলবেন, আমাদের সাধ্যের ভিতর যতক্ষণ আছে আমরা ইনশাল্লাহ দিতে থাকবো, আপনাকে আপ্রাণ দিতে থাকবো। কারণ যেহেতু অনেক কাস্টমার আসে, আমরা দেই এবং আসতেছে লোক। আর যারা আপনারা ভাইয়েরা বেকার এবং প্রবাসী ভাই আছেন, যারা অযথা ঘোরাফেরা করেন, তারা কম্পিউটারে একটা কাজ শিখে, ইলাস্ট্রেটর কাজ, MS ওয়ার্ডের কাজ শিখে এখন বাংলাদেশে প্রায় কিছু অনলাইনেই হয়। তো আপনারা অনলাইনের মাধ্যমে যেহেতু হয়, আপনারা কম্পিউটার শিখে এই একটা সেট নিয়ে বসতে পারেন, যেমন photocopy machine, printer, laminating, spiral machine, এগুলো নিয়ে যখন আপনারা বসবেন ফুল সেট আপ, ইনশাল্লাহ আপনার মহান আল্লাহ তাআলা আপনাদের কিছু না কিছু আপনারা ইনকাম করতে পারবেন। এবং এই ব্যবসাটা সাধারণত কেউ লস খায় না, কারণ কি এখানে সব আপনি শ্রম দিয়ে ইনকাম করতেছেন, মেধা খাটে ইনকাম করতেছেন, এ কারণে। আর প্রবাসী ভাইয়েরা যারা বিদেশ গেছেন, এখন ভাবতেছেন দেশে এসে কি করবেন, তাদেরকে আমি উৎসাহ প্রদান করি, আপনারা এরকম একটা ব্যবসা করেন এবং ওখান থেকে কম্পিউটার টুকটাক শিখে এসে এখানে এই ব্যবসা করতে পারবেন এবং আপনারা আশা করি আপনার দৈনিক খরচ উঠে যাবে এবং এটা খুবই লাভবানের ব্যবসা। প্রিন্টার দিয়ে ছবি প্রিন্টগুলি করতে পারবেন। এবং যারা এছাড়াও আরো অনেক মডেল আছে, colour machine, colour photocopy machine, colour বড় ব্ল্যাক মেশিন, এগুলি আপনারা এখানে পাবেন। যেহেতু জায়গা স্বল্পতার কারণে আমি আপনাদেরকে এখানে আমরা উপস্থাপন করি নাই, এটা গোডাউনে আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো। তো আপনারা এছাড়াও তোশিবা এবং ইপসনের ভিতর যা কিনতে চান আমাদেরকে নক করবেন। আমরা স্বল্পতার কারণে এখানে সব প্রোডাক্ট উপস্থাপন করতে পারিনি। তো আপনারা যে যে সুযোগ চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি আপনাদেরকে এতক্ষণ অনেক কথাই বললাম, তো যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো আমি আজকের মতো বিদায় নিব এখানেই। যাওয়ার সময় একটা কথা বলি, সেটা আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।